কিশোর কুমারের 95তম জন্মদিবস উদযাপন করল সুর সঙ্গম মিউজিক্যাল ট্রুপ। এদিন সন্ধ্যায় উত্তর দমদম পৌরসভার অন্তর্গত Nimta গাঙ্গুলিপাড়া এলাকায় সুর সঙ্গম মিউজিক্যাল ট্রুপের সকল সদস্যদের নিয়ে গানে গানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয় কালজয়ী সঙ্গীত শিল্পী কিশোর কুমারকে। বহু সঙ্গীতপ্রেমী মানুষেরাও সামিল হন এই দিনের এই অনুষ্ঠানে। সুর সঙ্গম মিউজিক্যাল ট্রুপের কর্ণধার পিঙ্কি পালের তত্ত্বাবধানে কেক কেটে উদযাপন করা হয় বাঙালি তথা গোটা দেশের এই আইকনিক গায়কের জন্মদিনটি। Nimta গাঙ্গুলিপাড়া এলাকায় অবস্থিত সুর সঙ্গম মিউজিক্যাল ট্রুপের ক্লাস ঘরে একই ছাদের তলায় শিল্পী গড়ার কাজ করা হয়। কেউ গান গাইতে পটু, আবার কেউ নাচে, কিংবা কেউ তুলির টানে মন কেড়ে অগণিত মানুষের মন জয় করে। তাদের পেশাগতভাবে উপযুক্ত করে তুলতে সমাজের কাছে যথোপযুক্তভাবে উপস্থাপন করার ক্ষেত্রে সুর সঙ্গম মিউজিক্যাল ট্রুপের সদস্যদের ভূমিকা অপরিসীম। আর এই গ্রুপের সুবাদে বহু শিল্পী আজ পেয়েছে সম্মানের সাথে মঞ্চ। এবার তাদের সকলকে নিয়েই গোটা এদিনের এই সন্ধ্যা অনুষ্ঠান জুড়ে গানে গানে সাজিয়ে তোলা হয় সঙ্গীত শিল্পী কিশোর কুমারের জন্মদিবস উদযাপনের অনুষ্ঠান প্রাঙ্গণ। কিংবদন্তি সঙ্গীত শিল্পী কিশোর কুমারের সুরের মাধ্যমে ফেলে আসা সময়ের গান গেয়ে মাতিয়ে তোলেন শিল্পীরা। যে সমস্ত গান 19-এর দশকের চলচ্চিত্রের সেই সোনালী যুগকে পুনরুজ্জীবিত করে তোলে, যিনি শ্রোতাদের মন জুড়ে যুগের পর যুগ ধরে একইভাবে অধিষ্ঠান করেন, যার গান শুনে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ আবাল বনিতা সকলেই ঘাড় নাড়িয়ে ওঠেন, তিনি হলেন কিশোর কুমার। সুর সঙ্গম মিউজিক্যাল ট্রুপের পরিচালনায় আয়োজিত এই দিনের এই অনুষ্ঠানে শ্রোতাদের এবং শিল্পীদের উৎসাহ এবং উদ্দীপনা ছিল চোখে পড়বার মতো।
বছরই আমরা পালন করি, তো এই বছর একটু বেশি ভালোভাবে সেলিব্রেট করতে পেরেছি। তো সজলদা উদ্যোক্তা, এখানে আমাদের অপু স্যার আছেন, হ্যাঁ, আরও কয়েকজন বিশিষ্ট কেউ আছেন যাদের আজকে উপস্থিত হতে পারেনি, তাদের উদ্যোগে আজকে এই জায়গায় আসা। তো ভালোই লাগছে, সবাইকে পেয়েছি আজকে। এই বৃষ্টি, এই আবহাওয়ার ঠিকঠাক না থাকার জন্য অনেকে আসতে পারেনি। তো ঠিক আছে, চলো ঠিক আছে। ব্যান্ড ক্লাস চালু হয় আমার হচ্ছে এই অপু স্যার, মানে আমার বড়দাদা হিসেবে বলতে পারো, মানে উনি হচ্ছে পথ চলার একটা অঙ্গ। স্কুলটা যখনই আমি মানে একটু নিজের থেকে একটু হয়তো সরে যাই, তখনই সবসময় আমাকে মানে বড়দা হিসেবে যতটা সাপোর্ট করে উনি পুরোটাই এগিয়ে দেয়, যে না তোমার এটা ভুল হচ্ছে, তোমার এটা তুমি ঠিক মতন চলো, বা এই সব এই সাজানো থেকে শুরু করে বা যেখানে যে যখন যেরকম প্রয়োজন, স্কুল একটা মানে গড়ে তোলার জন্য যে মানুষের বলে একটা মানে সাপোর্ট দরকার, সেটা স্যার করেন। প্লাস বাড়ির লোকের তো একটা সাপোর্ট থেকেই থাকে। আমার হাজবেন্ড পুরোপুরিভাবে এটার সঙ্গে যোগযুক্ত আছে। আর শুধু এখানে যে অর্কেস্ট্রা প্রোগ্রাম হয়, ক্লাস হয় তা নয়, এখানে ডান্স না গানের ক্লাস হয়, হারমোনিয়ামে গিটার হয়, আঁকা হয়। তো অপু স্যার ড্রয়িং দিকটা দেখেন, যোগা হয়, জুম্বা ক্লাস হয়, মোট 10টা মোট এখানে ক্লাস হয়, ঠিক আছে। তো এইভাবেই চলা।
আশা করি এভাবেই আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের পথ চলা প্রায় এখানে 5-6 বছর ধরে, লকডাউনের অনেক আগে থেকেই আমরা এই ব্যান্ডটাকে করছি এবং আপনারা জানেন সব জায়গায় এখন এই ধরনের রিহার্সালগুলো হয়। আমরা সবসময় নতুন কিছু ছেলেমেয়ের যারা সঙ্গীতে সবে পা রেখেছে তাদেরকে এই মঞ্চটা দেওয়ার জন্যই আমরা আমাদের এই প্রয়াসটা আর কি। আমরা চাই তারা আগামী দিনে ছোট ছোট মঞ্চগুলো করুক এবং প্রতিষ্ঠিত হোক, এখান থেকেই তাদের পথ চলাটা শুরু হোক। আমরা একেবারেই যে প্রাথমিক স্টেজ যেটা সেটা আমরা দিয়ে থাকি, মানে আমরা বলতে আমরা আরও মিউজিশিয়ান যারা আছে সবাই মিলে আমরা এটা করি। সুর সঙ্গম দীর্ঘদিন ধরে এই প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে এবং অতি সুনামের সঙ্গে গর্বের সঙ্গে করছে। এতটা অঞ্চলে একটা মোটামুটি পরিচিতি হয়ে গেছে, বিভিন্ন অনুষ্ঠানে তারা ডাক পাচ্ছে এবং বিভিন্ন অনুষ্ঠান তারা গর্বের সঙ্গে করছে। শুধু গান না, নাচ, গিটার, আঁকা, বিভিন্ন অনুষ্ঠানগুলো নিয়ে মানে সমস্ত রকম কালচারাল অনুষ্ঠানেই আমরা ব্যস্ত থাকি 12 মাস। প্রত্যেকটা অনুষ্ঠান মানে কি দোল বলুন এবং সিজনেবল যে কোনো অনুষ্ঠানগুলো আমরা করি, সকলকে একত্রিত নিয়ে আমরা এই আনন্দটা করি। দেখুন, শিল্পী সুলভ একটা মানসিকতা গড়ার দরকার, এটা আমাদের একটা সামাজিক দায়বদ্ধতাও থাকে। আমরা শুধুমাত্র যে যেই প্রফেশনেই থাকি শুধু রোজগার করবো, খাবো দাবো, ঘুমিয়ে পড়বো, এরকম একটা চিন্তাভাবনা আমাদের নয়। আমরা চাই যে সবার মধ্যেই কালচারাল কিছু না কিছু আছেই, শিল্পী সত্তা নিয়েই লোক জন্মায়, সেটাকে ঘষা মাজা করলে প্রত্যেকের মধ্যে থেকে সেই ট্যালেন্টটা বেরিয়ে আসে। আমরা চাই সেই ট্যালেন্টগুলোকে কাছে আনবার জন্য। এখান থেকে অসংখ্য নক্ষত্র তারা জন্ম হোক, তারা আগামী দিনে আরও বড় বড় জায়গায় যাক, এটাই আমাদের প্রচেষ্টা।
Nimta থেকে শ্রীঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।